এ ছাগলকে যদি বলা হয় এখন সরকার চালাতে, এ সরকার চালাতে পারবে? দেখো ঘুরে বেড়াচ্ছে, এ সরকার চালাবে? ছাগলটাকে বললাম বলে ছাগলটা হয়তো অপমানিত বোধ করে, দেখো উল্টো দিকে তাকিয়ে আছে। আমি ছাগলটার কাছে ক্ষমা প্রার্থী এদের সাথে তুলনা করার জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আচার আচরণ রীতিনীতি সবকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। এখন উনার পাপের ভাগিদার সাধারণ মানুষকে হতে হচ্ছে। কাপড়টাকে মাথায় হিজাবের মতন পরে নিচ্ছে।
দাদা, প্রত্যেক বছর বৃষ্টি আসলে কলকাতা শহর মোটামুটি ডুবেই যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি। বৃষ্টি এসেছে, পুরো কলকাতা শহর ডুবে গেছে। কিন্তু এবার কি বিদ্যুৎ স্পৃশ হয়ে মারা গিয়েছে বহু লোক, একদিনে বহু লোক মারা গেছে। আর এর দায় আমাদের সরকার নিচ্ছে না, কোনোভাবেই নিচ্ছে না। সেটি মোটামুটি দায়, সেই দায় ঠেকাচ্ছে বেসরকারি বিদ্যুৎ সংস্থার কাছে। কি বলবেন দাদা এইসব মানে এই অব্যবস্থার ওপরে?
ছাগলটা দেখতে পাচ্ছ? ছাগলটা ঘুরে বেড়াচ্ছে। এ ছাগলকে যদি বলা হয় এখন সরকার চালাতে, এ সরকার চালাতে পারবে? পশ্চিমবঙ্গ সরকারটা এই ধরনের একগুচ্ছ ছাগল এই সরকারটা চালাচ্ছে। এই ছাগলদের যদি এখন বলা হয় যে সরকার চালাও, ছাগল সরকার চালাতে পারবে? দেখো ঘুরে বেড়াচ্ছে, এ সরকার চালাবে? তো এখন আমাদের প্রশাসনের অবস্থা হয়ে গেছে সব একগুচ্ছ ছাগল, তারা হচ্ছে প্রশাসন চালাচ্ছে। তারা মানুষের দাবি দাবা বোঝে না, মানুষের অভাব অভিযোগ বোঝে না, মানুষের দুঃখ কষ্ট বোঝে না। তারা শুধু বোঝে হচ্ছে কি করে মানুষকে বিপদে ফেলা যায়। মানুষ যত বিপদে পড়বে এদের তত লাভ।
আর এদিকে মানুষ বিপদে, আর এদিকে
আমি খারাপভাবে ছাগলটাকে বললাম বলে ছাগলটা হয়তো অপমানিত বোধ করে, দেখো উল্টো দিকে তাকিয়ে আছে। আমি ছাগলটার কাছে ক্ষমা প্রার্থী এদের সাথে তুলনা করার জন্য। মুশকিলটা হচ্ছে এই রাজ্যে মানুষ বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা যাচ্ছে, তারপরেও দমকল মন্ত্রীকে, বিপর্যয় মোকাবেলার যিনি দায়িত্বে বা দমকল ডিপার্টমেন্টের যিনি দায়িত্বে, তাকে দেখা যাচ্ছে একটা ভিডিও ফুটেজে পুজো মণ্ডপে নাচছে। কত বড়, মানে তোমাকে বলছি, কত বড় অসংবেদনশীল মানসিকতা হলে এই ধরনের কার্যকলাপ করা যায়। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ আজকে এই সরকার বা এই প্রশাসন যারা চালাচ্ছে তাদেরকে ছিছি করছে, তারপরেও এদের কোনো লজ্জাবোধ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় এক তো হচ্ছে ধর্মীয় শাস্ত্র আচার আচরণ কোনো কিছু ধার ধারেন না, পিতৃপক্ষে পুজো উদ্বোধন করছে, যেটা আমাদের মানে ধর্মীয় আচার আচরণের সাথে কোনোভাবে কোনো সাদৃশ্য নেই তার। এগুলো করা যায় না, আমরা পিতৃপক্ষে কোনো শুভ কাজ করি না। এই যবে থেকে এই আমাদের মহালয়া হলো, ঠিক আছে, আমরা তবে থেকে তারপর থেকে শুভ কাজ করা শুরু করি। তো মমতা বন্দ্যোপাধ্যায় তো আচার আচরণ রীতিনীতি সবকে বুড়ো আঙুল দেখাচ্ছেন। এখন উনার পাপের ভাগিদার সাধারণ মানুষকে হতে হচ্ছে। ঈশ্বর ক্ষমা করুন, উনার ভুলের দায় আমাদের উপরে যেন না পড়ে, ঈশ্বর দেখুন সেটা। আমরা হাত জোর করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থী। এই দিনের পর দিন উনি যেভাবে ছেলে খেলা করছেন হিন্দু ধর্মকে নিয়ে, তুমি বলো একটা জিনিস, সেটা যে পুজো উদ্বোধন করতে যাচ্ছে দুর্গা পুজো, কাপড়টাকে মাথায় হিজাবের মতন পরে নিচ্ছে। আমি বলছি ঈদের মঞ্চগুলোতে ওখানে গায়ে একটা নামাবলি পরে যেতে পারতেন তো, সেখানে তো যান না।
সেটার উপর অনেক সমালোচনা হয়েছে।
হিন্দু ধর্মকে আক্রমণ, হিন্দু ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য, হিন্দু ধর্মকে অপমান, দিনের পর দিন এই জিনিস চলে যাচ্ছে। বাংলার মানুষ এর থেকে পরিত্রাণ চায়।